জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক বয়কট করেছে Jamaat Islami. লন্ডনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর যে যৌথ ঘোষণা দেওয়া হয়েছে তার প্রতিবাদে জামাত কমিশনের বৈঠক বয়কট করেছে বলে দলটির একজন জ্যেষ্ঠ নেতা bdnews24.com-কে বলেছেন। জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের bdnews24.com-কে বলেছেন, মঙ্গলবার সকালে শুরু হওয়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশন দ্বিতীয় দফার সংলাপে তারা যোগ দেবেন না। এদিন সকাল 11:30টায় বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে 30টি রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের মুলতবি বৈঠক শুরু হয়। আধা ঘন্টা দেরিতে বৈঠক শুরু হলেও জামাতের কোনো প্রতিনিধিকে দেখা যায়নি। বিএনপি সালাউদ্দিন আহমেদের আসনের পাশের আসনটি জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের জন্য রাখা হয়, তবে তা খালি দেখা যায়। এর পরের আসনটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির, সেখানে বসেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তসনিম জারা। এরপরে বসেছেন বিএনপির ইসমাইল জবিউল্লাহ ও অধ্যাপক বোরহানউদ্দিন খান। জামাতের সহকারী secretary general Hamidur Rahman Azad bdnews24.com-কে বলেন, আমরা অন প্রোটেস্ট আজকের বৈঠকে যাইনি। বুধবার বৈঠকে যোগ দেবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা এখনই বলতে পারছি না, আমরা আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নেব। 3 জুন লন্ডনের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পরে যে যৌথ ঘোষণা বা বিবৃতিতে প্রকাশ করা হয় তা যথাযথ প্রক্রিয়ায় হয়নি বলে জামাত মনে করে বলে দলটির একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন। তিনি বলেন, এজন্য আমরা আজকের জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে যাইনি, কারণ এই কমিশনের প্রধান হচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আমরা প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠকের বিষয়ে কোনো কথা বলছি না। আমরা বলতে চাই, বৈঠকের পরে যেভাবে একটি দলের কথায় নির্বাচনের তারিখ বদলে দেওয়ার ঘোষণা হলো, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জামাতের এই নেতা বলেন, আমরা আশা করছিলাম দেশে ফিরে প্রধান উপদেষ্টা বিষয়টি রাজনৈতিক দলগুলোকে ডেকে স্পষ্ট করবেন। এদিকে মধ্যাহ্ন বিরতিতে ঐকমত্য কমিশনের সংলাপ থেকে বের হওয়ার সময় কয়েকজন সাংবাদিক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের কাছে জামাতের যোগ না দেওয়ার বিষয়ে জানতে চান। তিনি বলেন, Jamaat Islami প্রতীকী বয়কট করেছে। বয়কটের কারণ লন্ডনে ইউনূস তারেক বৈঠক কিনা এ প্রশ্নে তিনি বলেন, আপনারা বুঝে নেন। সংলাপ থেকে বের হওয়ার পর ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সাংবাদিকদের বলেন, জামাত কেন আসেনি সেটা তারা বলতে পারবে। খাওয়ার বিরতির সময় জাতীয় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরও বলেন, আজকের সংলাপে Jamaat Islami অংশ নেয়নি। আমাদের সংলাপে জানানো হয়েছে যে তারা প্রতীকী বয়কট করেছে। আমরাও মনে করি একটি দুইটি দলকে প্রাধান্য দিয়ে নির্বাচনের সিদ্ধান্ত দিয়ে দিলেন, এটা কেন? নির্বাচন না হওয়া পর্যন্ত কিভাবে বলবেন কোন দল কত বড়? সংলাপে অন্যদের মধ্যে যোগ দিয়েছেন জাতীয় গণফ্রন্টের টিপু বিশ্বাস, খেলাফত মজলিসের আহমদ আব্দুল কাদের, গণসংহতি আন্দোলনের আবুল হাসনাত রুবেল, এবি পার্টির আসাদুজ্জামান ফুয়াদ, লেবার পার্টির মোস্তাফিজুর রহমান, এলডিপির রেদওয়ান আহমেদ, বিএলডিপির শাহাদাত হোসেন সেলিম, জেএসডির শহীদুদ্দিন মাহমুদ স্বপন, বাংলাদেশ জাসদের মুশতাক হোসেন সহ 30টি রাজনৈতিক দলের নেতারা। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এ বৈঠকে সভাপতিত্ব করেছেন। বৈঠকে কমিশনের সদস্যদের মধ্যে রয়েছেন কমিশনের সদস্য বিচারপতি ইমদাদুল হক, বদিউল আলম মজুমদার, আইয়ুব মিয়া, ইফতেখারুজ্জামান, সফররাজ হোসেন। ঐকমত্য কমিশন বলছে, বৃহস্পতিবার পর্যন্ত ধাপে ধাপে আলোচনা হবে।